একটা শর্ত হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে তুমি যাই করছো, যে কাজই তুমি করতে যাচ্ছ, এই কাজটার পিছনে যে মূল উদ্দেশ্য, প্ররোচক শক্তি, সেটা হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করা। দুই নম্বর শর্ত অথবা দ্বিতীয় শর্তটা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যে তোমরা যদি মনে করো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করছো অথবা করতে চাচ্ছ, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তোমরা পেতে চাচ্ছ, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এই দুনিয়ায় কামিয়াব আখিরাতে কামিয়াব হতে চাচ্ছ, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও, দ্বিতীয় শর্ত তাদের পূরণ করা লাগবে, সেটা হলো ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে তোমরা 16 আনা অনুসরণ করবা, আনুগত্য করবা, এতাআত করবা, ইত্তেবা করবা। এই দুইটা শর্তে একই সাথে আপনি নামাজ পড়ছেন কি আপনি একটা মানুষকে খাওয়াচ্ছেন, একটা গরিব মানুষকে তুলে তাকে রিকশায় তুলে দিচ্ছেন, সহায়তা করতেছেন, এই কাজটা যখন করতে যাচ্ছেন, করার ভিতরে দুইটা শর্ত একসাথে যদি পাওয়া যায়, আপনি কোনো উদ্দেশ্য নাই, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কাজটা করতেছেন, এক। দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে এই জায়গায় থাকলে উনি কি করতেন, আল্লাহ রাসূলের সাহাবীরা এই জায়গায় এই মোমেন্টে এই জায়গায় যদি থাকতেন তারা কি করতেন, এইটা সামনে রেখে আপনি যদি ওই কাজটা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার সমস্ত আমল, সমস্ত কর্মকাণ্ড, সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুইটার যে কোনো একটা আছে, দুইটার যে কোনো একটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে আমার দরবারে সে কাজ কবুল হবে না। উদাহরণস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখাচ্ছেন সূরা আল মুনাফিকুন নামে একটা সূরা আছে। এই সূরার শুরুতে একটা ঘটনা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটা উদ্দেশ্যের একটা আছে আর একটা নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। ওখানে ঘটনাটা আছে এইরকম যে ইজা জাআকাল মুনাফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখাতাব করে সম্বোধন করে বলছেন যে তুমি মদিনার মসজিদে বসে আছো, তো কিছু লোক এর দরজা দিয়ে ঢুকলো, এই দরজা দিয়ে ঢুকলো, ঢুকে এসে তোমার সামনে তারা সসম্মানে উপবিষ্ট হলো, বসলো। এসে তোমাকে বলতেছে কালু কালু, তারা বলতেছে ইন্না নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। কোরআন বর্ণনা দিচ্ছে, দেখেন যে ওই লোকগুলো এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তার সামনে বসে বলতেছে ইন্না নাশহাদু, আমরা কায় মনোবাক্যে এ সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, অবশ্য অবশ্যই শতবার স্বীকৃত আপনি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব খেয়াল করেন, এই লোকগুলো যে কথাটা বলল, আপনারা যারা মুসলমান হয়েছেন, আপনারা যারা ইমানদার বলে দাবি করতেছেন, আপনাদের ওই একই দাবি। আপনারা কি বলেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা মুহাম্মদ রাসূলুল্লাহ। এই সাক্ষী দিলে একটা মানুষ মুসলমান হয়ে যায়। আচ্ছা, এই লোকগুলো যে সাক্ষীটা দিল, যার সামনে দিল, সত্য না মিথ্যা? সত্য। খুব খেয়াল করেন, সত্য। একটা মানুষের কথা সত্য না মিথ্যা এটা প্রমাণ হয় কিভাবে? প্রমাণ হয় সে যে খবর দিল, এই খবরটা যদি মিলে যায় ঘটনার সাথে তাহলে সেটা সত্য, আর যদি ঘটনার সাথে না মিলে তাহলে সেটা হলো মিথ্যা। সকালবেলা ঘুম থেকে উঠে ফেসবুক খুললেন, খুলে দেখা যাচ্ছে ইউনূস সরকার পদত্যাগ করেছে, একবারে গরম করে ফেলেছে ফেসবুক। এরপরে 7টায় 8টার টিভির খবর যখন দেখলেন তখন যে না, পদত্যাগ করে নাই। তাহলে এই যে খবর দিল, সত্য না মিথ্যা? মিথ্যা, মিথ্যা। আর সত্যি সত্যি যদি পদত্যাগ করে থাকতো তাহলে ফেসবুকও গরম, আপনিও গরম হয়ে যেতেন। ঘটনা সত্য। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসে আছেন, তার সামনে এসে লোকগুলো বলছে ইন্নাকা লা রাসূলুল্লাহ। এই শব্দের ভিতরে এমফেসিস ডবল করা হয়েছে। ইন্না আরবি ভাষায় এটাকে এমফেসিস করার জন্য বলা হয় নিঃসন্দেহ। আবার লা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর আগে একটা লাম জবর লা আছে, এইটা আরবি ভাষায় ব্যবহার হয় সন্দেহাতীতভাবে, অন্তরের অন্তঃস্থল থেকে প্রগাঢ়ভাবে দৃঢ়তার সাথে কোনো বক্তব্য প্রদান করতে হলে সেই শব্দের অক্ষরটা ব্যবহার করতে হয়। তাহলে একই শব্দের ভিতরে দুইটা শব্দ নিয়ে আসছেন এমফেসিস করার জন্য, ডাবল স্ট্যান্ডার্ডে এখানে স্বীকৃতি দিয়েছেন। আপনি অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে চোখ বন্ধ করে আমরা বলতে পারি আপনি অবশ্যই আল্লাহর রাসূল। সত্য না মিথ্যা? সত্য।
এবার আল্লাহ এই পরে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাকা লারাসূলুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আল্লাহও এ সাক্ষী দিতেছে, এই লোকগুলো যে সাক্ষী দেয় এই লোকগুলোর মতন আল্লাহও সাক্ষী দিতেছে, ইন্নাকা লারাসূলুহু, তুমি অবশ্যই আল্লাহর রাসূল। তাহলে রাসূলের যে ঘটনা বাস্তবতা, ওই লোকগুলো যা বলল তা, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সাক্ষী দিচ্ছেন সেটা, তিনটাই কি হয়ে গেল? মিলে গেল। অবশ্যই আপনি আল্লাহর রাসূল। এর পরের ঘটনা শুনেন, পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ এও সাক্ষী দিতেছে আপনার কাছে, যে লোকগুলো আপনাকে বলতেছে ইন্নাকা লা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, এই লোকগুলো মিথ্যাবাদী, এদের এই স্বীকৃতি, এই কলেমা, এই ইবাদত, এই বন্দিগি কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। ঘটনা পেঁচকে হয়ে গেল। আপনারা বলছেন ওরা সত্য কথা বলেছে, আমরাও দেখতেছি ঘটনা সত্য, আল্লাহ বলতেছেন এরা মিথ্যাবাদী। কেন মিথ্যাবাদী হয়েছে? এই জন্য যে এই লোকগুলো 16 আনার উপরে 18 আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করে চলতেছে। রাসূল 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওনারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে এসে নামাজ পড়ে, রাসূল যেভাবে তাকবীর দেয়, তাহলিল দেয়, রাফালাদিনী করে, আমিন জুড়ে বলে, সব কিছু 16 আনা রাসূলের সাথে করে যাচ্ছে। এক জায়গায় যদি এমন প্রমাণিত হতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ থেকে ওরা বাইরে বাম দিকে বাঁকা চোখে তাকাচ্ছে, দেখতেছে, পিছে উঠতেছে, তাহলে ওখানেই তাদেরকে খারিজ করে দেওয়া হতো, মসজিদ থেকে বের করে দেওয়া যেত। কিন্তু কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না তাদেরকে বের করে দেওয়ার। 16 আনা ভাবে রাসূলের ইত্তেবা করে যাচ্ছে, কিন্তু তারা এ বিশ্বাস করে যে ইনি আসলে আল্লাহ রাসূলের পক্ষ থেকে আখিরি নবী না। আমরা যদি এই নবীরে না মানি, এই নবীরে বিশ্বাস না করি, এই নবীর বিরুদ্ধাচরণ করি, তাহলে আল্লাহ আমাদেরকে ধরবেন না। এই বিশ্বাস যারা করে তাদেরকে বলা হয় মুনাফিক। এই লোকগুলো মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন যে এরা তোমাকে সন্তুষ্ট করার জন্য তোমার ইত্তেবা 16 আনা করতেছে, কিন্তু আমাকে সন্তুষ্ট করার কোনো চিন্তা তারা করে না। এই জন্য দুইটা শর্তের কয়টা পাওয়া গেল? একটা। যদি একটা পাওয়া যায় তাহলে তার এই ইবাদত কবুল হবে।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাফাআত করবেন, শাফাআতের সুযোগ আছে, এই সকল অনেক আয়াত ও কাহিনী আছে, হাদিস আছে, লম্বা এই জিকির বা এই বিষয়ে আমরা আলোচনা করতে পারবো না খুতবার সময়। শুধু ঘটনাটার মুলাখাস ও মূল সারমর্মটা আপনাদের সামনে বললে সেটা ক্লিয়ার হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা শর্ত দিয়েছিলেন তার এই সম্মান ধরে রাখার জন্য। এই দুনিয়ায় আপনি কামিয়াব হবেন, শান্তি পাবেন, আখেরাতে মুক্তি পাবেন। এই শর্ত দিয়ে, এই জামানত দিয়ে এই শর্ত দুটো দেওয়া হয়েছিল। সেই জায়গায় একটা যদি না থাকে তাহলে কবুল হবে না। আমরা সেখানে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 16 আনা ইত্তেবা করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে মনে মনে সেই প্রগাঢ় বিশ্বাস রাখেনি, এই জন্য সেটা কবুল হয়নি। তারা সর্বনিকৃষ্ট স্থানে তাদের স্থান হবে। ইন্নাল মুনাফিকিনা লাফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল কোরআনে এই ঘোষণা দিয়েছেন যে তাদের স্থান হবে কাফের, মুশরিক, বেদিন, বৌদ্ধ, নিকৃষ্ট যত মানুষ আছে।